নমস্কার, সকল ভক্ত বন্ধুদের সাদর আহ্বান জানাই বেদান্ত দর্শন ফেসবুক পেজে। বেদান্ত দর্শন ফেসবুক পেজে আমরা আবার নিয়মিতভাবে আমাদের পাঠচক্রের যেভাবে প্রত্যেক দিন এক একটি বিষয় নিয়ে পাঠ শুনতাম, ঠিক সেই পূর্বের নিয়মে আবার আমরা ফিরে এসেছি দীর্ঘ পূজার ছুটির পর। তো আজকে আমাদের মঙ্গলবার, যেরকম প্রতি মঙ্গলবারের মতো আমরা শুনব ভারতের সাধক ও সাধিকা প্রসঙ্গে মহর্ষি রমণের কথা। রমণ মহর্ষির কথা আমরা শুনছিলাম, তাও যত অবধি শুনেছি সেটা পুরোটা তো আমরা আর রিক্যাপ করতে পারবো না, কিন্তু তিনি কি কঠোর সাধনার মধ্যে দিয়ে এবং সেই সাধন পথে তার প্রথম প্রবেশ মৃত্যু অনুভূতির মধ্যে দিয়ে, তার দেহবোধ লীন হয়ে যাচ্ছে, সেই দেহবোধ হারিয়ে ফেলার মধ্যে দিয়ে তিনি এই সাধন জগতে একাই প্রবেশ করেন এবং সেই প্রবেশের পর তার বিভিন্ন, বিশেষ করে দক্ষিণ ভারতের বিভিন্ন মন্দিরে তার যে দীর্ঘ সাধনা এবং স্বতঃস্ফূর্তভাবেই সকলের দৃষ্টি আকর্ষণ হয় এবং তার ভক্ত সংখ্যাও একটু একটু করে বাড়তে থাকে, গুরু সান্নিধ্য লাভ হয়, এই সমস্ত কিছু আমরা শুনেছি। তাছাড়াও তার মা তাকে বারবার ফিরিয়ে নিয়ে যাবার জন্য এলেও তারা শেষ পর্যন্ত বুঝতে পারেন তাদের সেই পুত্র আর আগের পুত্র নেই, তিনি এখন এক অপূর্ব আলোর পথের পথিক, তাকে কোনো মতেই আর সংসারের বেড়া জালে বেঁধে ফেলা যাবে না। তো রমণ মহর্ষির যে ধারাটি ছিল সেটি হচ্ছে সোঅহম, আমি সেই, আত্মানং বিদ্ধি, তুমি নিজেকে খোঁজো, প্রশ্ন করো যে তুমি কে, আমি দেহ নই, মন নই, বুদ্ধি নই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ যেমন বলতেন, পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে দেখবে সব ফক্কা, ঠিক সেই রকম তার সাধনার ক্ষেত্রেও আমরা একই রকম নিজেকে জানবার যে প্রয়াস, তার ভিতর দিয়ে তার পথ চলার বেশ কিছু কথা আমরা শুনেছি। আজকে আমরা শুনব যে কিভাবে তার যে সমস্ত ভক্তরা ছিলেন তারা তাকে কিভাবে পেয়েছিলেন সেই প্রসঙ্গ। তার আগে ভক্ত বন্ধুদের সকলকে শুভ সন্ধ্যা জানাই। অনেক ভক্ত বন্ধুরা সমবেত হয়ে গেছেন, রূপা, স্বপ্নাদি, আলো, মিনাদি, শুভ্রাদি, রুম্পা, লক্ষ্মী, সোমাদি, বিলাসপুরের দিদি, মিনুদি, রুমাদি, লক্ষ্মী দে, সকল ভক্ত বন্ধুদের শুভ সন্ধ্যা জানাই। আর ঠাকুর মায়ের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে শ্রী গুরুদেবকে স্মরণ করে মহর্ষি রমণের চরণে প্রণাম নিবেদন করে আমরা শুরু করছি তাহলে আজকের প্রসঙ্গ। সেবার ইউরোপীয় দর্শনার্থী রমণের আশ্রমে এসেছেন। আহার ও বিশ্রামের পর অরুণাচলের শুভ সন্ধ্যা সোমা, অরুণাচলের পার্বত্য পথে তিনি ভ্রমণে বেরোলেন। এই বিখ্যাত পবিত্র শৈলের নানা অঞ্চলে যা কিছু দর্শনীয় আছে তাড়াতাড়ি সব দেখে ফেলতে চান। বহুক্ষণ ঘোরাফেরার পর সাহেব পথ হারিয়ে ফেললেন। আশ্রমে ফেরবার আর কোনো উপায় রইল না। শুভ সন্ধ্যা মধুরিমাদি, লক্ষ্মী, শুভ সন্ধ্যা। আশ্রমে ফেরবার আর কোনো উপায় রইল না। রৌদ্রের তাপও সেদিন প্রচণ্ড। শ্রান্তিতে তিনি অবসন্ন হয়ে পড়লেন। এদিকে তার বিলম্ব দেখে সকলেই চিন্তিত হয়ে উঠেছেন। নতুন লোক কোথায় পথ হারালেন কে জানে। ফিরে এসে আশ্রমিকদের তিনি এক অদ্ভুত কাহিনী শোনালেন। শ্রোতাদের বিস্ময়ের অবধি রইল না। তিনি বললেন, শুভ সন্ধ্যা জয়ন্তীদি, পথ ভুলে যাবার পর কি যে করব ভেবে পাচ্ছিলাম না। এমন সময়ে দেখা হয়ে গেল রমণ মহর্ষির সঙ্গে। ওই পথেই কোথায় নাকি যাচ্ছিলেন। তিনি তো আমাকে খানিকটা পথ এগিয়ে দিয়ে গেলেন, তাই তো ফিরতে পারা গেল। শিষ্যেরা অবাক হয়ে পরস্পর মুখ চাওয়াচাই করছেন, কারণ তারা সবাই জানেন মহর্ষি সারা সকাল শিষ্য পরিবৃত হয়ে আশ্রমেই বসে আছেন, ক্ষণকালের জন্য তিনি বাইরে যাননি। শুভ সন্ধ্যা সবরী জয়ন্তীদি। জ্ঞান তপস্বী রমণ কিন্তু বরাবরই শিষ্যদের অলৌকিক ক্রিয়া বা দর্শনাদি সম্পর্কে আগ্রহশীল হতে নিষেধ করতেন। তার আধ্যাত্মিক সাধনার আদর্শ আত্মানুসন্ধান ও আত্মজ্ঞান। এই দিকেই শিষ্য ও ভক্তেরা সাধনা কেন্দ্রীভূত করুক, তাদের সাধনার লক্ষ্য স্থির করুক, এটিই তিনি চাইতেন।
আত্মজ্ঞানী মহাপুরুষ আত্মার গভীরে সদা অবস্থিত থাকেন, তাই প্রপঞ্চময় জগতের সবকিছুই তার কাছে নাট্যাভিনয় ছাড়া আর কিছু নয়। নিজ জীবনে স্তরে স্তরে এই পরম উপলব্ধিকে তিনি ফুটিয়ে তুলেছেন। তাই বহিরঙ্গ জীবনের কোনো দুঃখ, কোনো বাধা বিঘ্নই দেহাত্মবোধহীন মহাতাপসকে চঞ্চল করতে পারেনি। অনেকদিন আগের কথা, কিশোর রমণ তখন অরুণাচলের বিশিষ্ট সাধক রূপে খ্যাত হয়ে উঠেছেন। চারিদিকে তার সদাই থাকে ভক্ত শিষ্য দর্শনার্থীর ভিড়। বালানন্দ নামে এক দুষ্ট প্রকৃতির সাধু রমণের জনপ্রিয়তাকে কাজে লাগাতে থাকে। এও সে বুঝে নেয়, যত উপদ্রবই সে করুক না কেন, দেহাত্মবোধহীন সাধক রমণ তাতে কোনো বাধা দেবেন না। শুভ সন্ধ্যা কাকলি, রূপরানী, জয়শ্রী সরকার, শুভ সন্ধ্যা। তো সুতরাং দেহাত্মবোধহীন সাধক রমণ তার কোনো কাজেই, মানে তার এই দুষ্ট প্রকৃতির কোনো কাজেই বাধা দেবেন না। রমণের কাছে অনেক দর্শনার্থী আসেন, তাদের কাছে প্রায়ই ওই সাধুটি খুব মুরব্বিয়ানা দেখায়। অর্থাৎ এটা যেন মনে পড়ে যাচ্ছে আমাদের ঠাকুরের কথায় সেই হাজরা, প্রতাপ হাজরার কথা। প্রতাপ হাজরা তার বই পত্র সাজিয়ে বসতেন এবং ছেলেদের নরেন্দ্রকেও চাইতেন শুধু নিজের দিকে টানবার। শুধু তাই নয়, তিনি এমনও দুষ্ট প্রকৃতিরই ছিলেন যে ঠাকুর ঘরে বসে আছেন, কলকাতা থেকে কোনো দর্শনার্থী এসেছে, তিনি আগেই বললেন, ও ও তো নেই, ও নেই এখানে, চলে গেছে, কোথায় গেছে কে জানে, দেখো গে ওই পঞ্চবটির ওদিকে আছে টাছে হয়তো। আবার কখনো বা বলতেন, ও সে তো নেই, সে তো কলকাতায় কোথায় বাবুদের সঙ্গে ঘুরতে চলে গেছে। অথচ ঠাকুর বসে আছেন তার নিজের ঘরের ছোট খাটটিতে। রামকৃষ্ণকে যেরূপ দেখিয়াছি, সেখানে এই স্মৃতিচারণে দেখছি যে সেই কলকাতা থেকে আগত যুবকদ্বয় তারা হঠাৎ দেখছে যে দরজাটা একটুখানি খোলা, সেখান থেকে একজন একটু কেমন যেন আর পাঁচজনের মতো নয়, হাত নেড়ে নেড়ে ইশারা করে ডাকছে। তো এখানেও তাই, রমণের কাছে অনেক দর্শনার্থী আসেন। শুভ সন্ধ্যা ছন্দা সরকার।
তাদের কাছে প্রায়ই ওই সাধুটি খুব মুরব্বিয়ানা দেখায়। ঔদ্ধত্য তার কিন্তু এখানেই শেষ হয় না। রমন প্রায়ই থাকেন মৌন, মুদিত নয়ন বা ধ্যানাবিষ্ট। তার সম্মুখে দাঁড়িয়ে বালানন্দ দর্শনার্থীদের বলে, দেখো এ বাচ্চা আমারই শিষ্য, একে তোমরা খাবার দাও, ভেট দাও। ভাবটা এই, সে রমণের এক মস্ত অভিভাবক, আর রমন তারই আজ্ঞাবহ একজন ছোকরা সাধক মাত্র। এমনই ধৃষ্টতা এই লোকটি দিনের পর দিন দেখাতে থাকে। শুভ সন্ধ্যা সংযুক্তা। রমন কিন্তু সদাই থাকেন মৌনী, নির্বিকার। এ কথার প্রতিবাদে একটি বারও তিনি মুখ খোলেননি। দর্শনার্থীরা চলে যায়। বালানন্দ রমনকে চুপি চুপি বলে, দেখো আমি এমনিভাবে রোজ সবাইকে বলবো আমি তোমার গুরু, ভেট হিসেবে তাদের কাছ থেকে টাকা কড়িও আদায় করব। এতে তোমার তো বাছা ক্ষতিবৃদ্ধি কিছু নেই, তুমি যেন আমার কথার প্রতিবাদ করে বসো না, সব ফাঁস করে দিও না। শুভ সন্ধ্যা রূপা। রমন কিন্তু কোনো কথাতেই কান দেন না। দিনের পর দিন, দিনের পর দিন পরম প্রশান্তি নিয়ে এই দুর্বৃত্তের অনাচার সহ্য করে যান। ভক্তেরা প্রায় ক্ষেপে রয়েছে, কিন্তু এই ভক্ত সাধুকে শাসন করবার শক্তি তাদের নেই, কারণ তার এই দুষ্কর্মের পরেও রমন নিজে রয়েছে অচঞ্চল। আমরা অশুভ সন্ধ্যার রূপশ্রী চিনদি, অনেক সময় আমরা দেখি অন্যের দুর্ব্যবহারে, অযৌক্তিক ব্যবহারে, মিথ্যা আচরণে আমরা উত্তেজিত হই। আমরা যত উত্তেজিত হই ততই আমাদেরই অধঃপতন ঘটে। এই শিক্ষাটা এখান থেকে আমরা পাই। আমাদের নিজেদের মনের স্থিরতা রক্ষা করবার দায়িত্ব তো আমাদের। অন্যের চিত্তবিক্ষেপ দেখে আমরা কেন উত্তেজিত হব? এই শিক্ষাটাও কিন্তু সংসার জীবনে মানুষকে শান্তি দেয়। সংসারে একটা কখনো আমরা প্রত্যেকেই এটা ফেস করি তো, ক্রোধ, একটা রাগ দিয়ে কখনোই রাগকে থামানো যায় না। সেই জন্য এই যে কথাগুলি আমরা শুনছি, এই কথাগুলির প্রয়োগও আমাদের জীবনে করবার চেষ্টা করা প্রয়োজন। ভক্তেরা আহ ভক্তেরা সকলেই তো ক্ষেপে আছে। শেষটায় ভক্ত পলনী স্বামীর আর ধৈর্য রইল না। অতর্কিতে সেদিন এক ঝগড়া বাঁধিয়ে দিলেন। ভণ্ড সাধু বালানন্দ ক্রোধে ক্ষিপ্ত প্রায় সবাইকে সে জঘন্য গালাগালি দিতে থাকে। শুভ সন্ধ্যা চিনুদি, পূর্ণিমা। সবাইকে সে জঘন্য গালাগালি দিতে থাকে, এমনকি রমণের গায়েই সে থুতু ফেলে বসে। আত্মসমাহিত কিশোর সাধকের এতেও কোনো ভাব বৈলক্ষণ্য সেদিন দেখা যায়নি। ভক্তেরা মহা উত্তেজিত হয়ে ওঠেন। তখনই ওই ভণ্ড সাধুকে তারা বের করে দেন। গুহায় আবার শান্তি ফিরে আসে। আরো পরবর্তীকালের কথা, আরো পরবর্তীকালের কথা আরেকটি ঘটনার মধ্যে দিয়ে আমরা শুনব। গুটি কয়েক শিষ্য নিয়ে রমণ তখন পর্বতের সানুদেশে তার আশ্রমে বাস করছেন। শুভ সন্ধ্যা জয়শ্রী, রীতাদি। এক রাত্রিতে একদল দুর্ধর্ষ চোর সেখানে উপস্থিত হয়। ঘরের দরজা জানলা ভাঙতে থাকে। শিষ্যেরা লাঠি সোঁটা নিয়ে প্রস্তুত। রমণ কিন্তু প্রশান্ত কণ্ঠে বলে ওঠেন, চুপ করো, বাধা দেবার কোনো প্রয়োজন নেই, ওরা ওদের কাজ করছে করুক। আমাদের দিক থেকে কর্তব্য হচ্ছে সহ্য করে যাওয়া, সব কিছু ক্ষমা করা। আমাদের দিক থেকে কর্তব্য হচ্ছে সহ্য করে যাওয়া, সব কিছু ক্ষমা করা। হ্যাঁ, এখন তা বলে আমাদের কি বাড়িতে সেরকম ঘটনা ঘটলে এইভাবে আমরা থাকতে পারবো? কখনোই পারবো না। কিন্তু অনেক ছোট ছোট তুচ্ছাতি তুচ্ছ বিষয় নিয়ে আমরা যে মনের বিক্ষিপ্ততা প্রকাশ করি, তাতে কি হয়, আমাদের মনেরই দৈন্যতা, নিজেদের মনের দীনতা প্রকাশ পায়। সেই সেইখান থেকে যেন আমরা উত্তীর্ণ হতে পারি। এই অনুধ্যান শুনতে শুনতে এই কথাটি মনে হচ্ছে। চোরের দলকে তিনি ডেকে বললেন, ওহে বাপু, তোমরা ব্যস্ত হইও না, স্বচ্ছন্দে ভেতরে ঢুকতে পারো বাবা, কেউ বাধা দেবে না। যা কিছু সামান্য জিনিসপত্র এখানে আছে নিয়ে যাও, একটি কথাও কেউ তোমাদের বলবে না। কিন্তু এমন সহজ সরল কথার মর্ম তস্করেরা বুঝতে চাইবে কেন? তাদের মনের তো জটিলতা, তারা তো ভাবতেই পারে না তাদের সঙ্গে কেউ এত সরল শিশুর মতো কথা বলতে পারে। ভাবলো আসলে এই প্রস্তাব সাধুদের ছলনা মাত্র, ঘরে ঢুকলেই তাদের ফাঁদে ফেলা হবে। তারা যেরকম দেখে এসেছে তাদের ভাবনা চিন্তাও স্বাভাবিকভাবেই সেই রকম। তাই বারবার আমন্ত্রণ করা সত্ত্বেও সামনের দরজা দিয়ে তারা ঢুকতে ঢুকে এলো না।
রমণ এবার উচ্চকণ্ঠে জানিয়ে দিলেন, শিষ্যদের নিয়ে তিনি আশ্রম ত্যাগ করে যাচ্ছেন। এবার শূন্য গৃহে তারা স্বচ্ছন্দে ঢুকতে পারে। সর্বপ্রথমে আশ্রমের পালিত কুকুর কারুপ্পানকে একটি নিরাপদ আশ্রয়ে পাঠানো হলো, কারণ তস্করেরা যেন হাতের কাছে পেয়ে তাকে না মারতে পারে। সাঙ্গপাঙ্গ সহ রমণ বেরিয়ে যাচ্ছেন। এমন সময় চোরেরা তার পায়ে সজোরে লাঠি মেরে বসল। কিন্তু সেদিকেও মহাপুরুষের ভ্রুক্ষেপ নেই। শান্ত স্বরে বললেন, এতেও যদি খুশি না হয়ে থাকো তবে আরেকটা পাও জখম করতে পারো। আমরা এর অসম্ভব, এ তো আমরা তো কেউ সাধক নই বা আমরা এরকম পারবো না, কিন্তু আমাদের সংসার ক্ষেত্রে আমাদের আত্মীয়, বন্ধু, প্রতিবেশী এদের চার লোক ব্যবহারে আমরা যদি এই ছবিটা চোখের সামনে রাখি তাহলে এর কিঞ্চিত আমরা নিজেদের জীবনে পালন করতে পারি। তারপর শিষ্য রামকৃষ্ণ স্বামী এবার সবেগে সামনে এগিয়ে এসে দু হাতে তার গুরুকে বাঁচান। সামনে এক চালাঘরে গিয়ে রমণ ও তার শিষ্যেরা বসলেন। এদিকে তস্করেরা তন্ন তন্ন করে জিনিসপত্র খুঁজছে, অনেক কিছু লণ্ডভণ্ড করছে। আশ্রম গৃহ অন্ধকার, আলোর অভাবে কাজের বড় অসুবিধা। তস্করদের একজন এসে বলল, ওহে, শিগগির একটা লণ্ঠন জোগাড় করে দাও তো। অদ্ভুত দুঃসাহস এদের। একদল ভক্ত তো একেবারে মারমুখী, কিন্তু রমণের আদেশে তক্ষুনি একটা লণ্ঠনও দিতে হলো। আশ্রমে বেশি কিছু ছিল না, সামান্য দ্রব্যাদি নিয়ে চোরেরা ফিরে গেল ক্ষুণ্ণ মনে, কেননা সেদিন তাদের সেরম কিছু মালপত্র জুটল না। লাঠির আঘাতে শিষ্যদের শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন। লাঠির আঘাতে শিষ্যদের দেহেরও নানা স্থান কেটে গেছে। মহর্ষি রমণ তাদের তাড়াতাড়ি মলম লাগাতে বললেন, কিন্তু শিষ্যেরা গুরুর জন্যই বেশি ব্যস্ত। তারা বললেন, স্বামীর নিজের দেহে যে আঘাত লেগেছে তার কি ব্যবস্থা হবে? রমণ কৌতুক ভরে বললেন শুধু, হ্যাঁ, আমি ওদের পুজো কিছুটা পেয়েছি বই কি। এই পুজোর ফল কিন্তু বড় মর্মান্তিক। আঘাতের চোটে রমণের উরুদেশ কেটে গেছে, রক্ত ঝরছে। এই দৃশ্য দেখে এক শিষ্যের আর ধৈর্য রইল না। একটা লোহার ডান্ডা হাতে নিয়ে তিনি উত্তেজিত স্বরে বললেন, ভগবান, একবারটি আপনি আদেশ দিন, আমি এই দুষ্টদের উপযুক্ত শিক্ষা দিয়ে আসি। ধীর কণ্ঠে রমণ বললেন, দেখো, আমরা সাধু, আমাদের ধর্ম আমরা কোনো মতেই ছাড়ব না। তুমি যদি আজ এই লোহার ডান্ডা ওদের মাথায় মারো, হয়তো কেউ না কেউ মারা যাবে। এর জন্য লোকে কিন্তু চোরেদের অনুযোগ দেবে না, দেবে আমাদের মতো সাধুদের। ঘটনাটি কতখানি শিক্ষণীয়। ওরা হচ্ছে পথভ্রষ্ট, অজ্ঞান, অভাগা মানুষ। ভালো মন্দের বিচার এই দুর্ভাগাদের নেই, সে বিচার আমাদেরই করতে হবে। নীতি ও আদর্শকে আঁকড়ে ধরে আমাদের থাকতে হবে। আর ভেবে দেখো, যদি কোনো অসতর্ক মুহূর্তে তোমার দাঁত তোমার জিভটাকে কামড়ে দেয়, তুমি কি তাহলে দাঁতটা তুলে ফেলো না দাঁতটা ভেঙে দাও? সৎ অসৎ, ভালো মন্দ সবকিছু নিয়েই এই জগৎ। সৎ অসৎ, ভালো মন্দ সবকিছু নিয়েই এই জগৎ, এবং সব কিছুর মধ্যে সেই পরমাত্মান। মহাজ্ঞানী তাপসের দৃষ্টিতে তাই সবই একই, একাকার। সারা দৃশ্যমান জগতে একই আত্মসত্তাকে তিনি ওতপ্রোতভাবে দেখছেন। সাধু ও তার সাধু ও চোর, সাধু ও চোর তার চোখে আজ একই আত্মার পৃথক রূপ ছাড়া আর কিছুই নয়। এই কাহিনীটি এই কাহিনীটি শুনলে আমরা যদি এটি আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি, তাহলে কিন্তু অনেক বিবাদ বিসম্বাদ, অনেক ভুল বোঝাবুঝি, অনেক সাংসারিক যে কলহ বা মানুষে মানুষে যে কলহ, দুর্ব্যবহার ইত্যাদি কিন্তু কমে যায়। এক পক্ষ যদি চুপ করে থাকে তাহলে আর এক পক্ষের তেজ আস্তে আস্তে কমতে থাকে। এই হচ্ছে মানে নীরবতারও শক্তি বটে। এই যদি এখানে তিনি তার শিষ্যদের বলতেন যে না যাও, তোমরা বাধা দাও, লড়াই করো, তাহলে কি হতো? আমরা সাধারণভাবেই ধরে নিতে পারি যে তাহলেও কিন্তু একটা খুনোখুনি জখম হতেই থাকতো হতেই থাকতো। কারণ চোরেরা সন্ডা প্রকৃতির, তারা নিরীহ সাধুদের অত্যাচার করত, যেটা কিনা নিরীহ সাধুদের পক্ষে করা সম্ভব হতো না। কিন্তু একটা বিশৃঙ্খল তো বটেই, একটা বিশ্রী কদর্য পরিবেশের সৃষ্টি হতো।
কাব্যকণ্ঠ, এবার আরেকটি ঘটনা শুনে আমরা আজকে শেষ করব। কাব্যকণ্ঠ গণপতি শাস্ত্রী ছিলেন রমণের অন্যতম শিষ্য। ঈশ্বর তত্ত্ব, মেধা ও প্রতিভার বলে ইনি প্রসিদ্ধি অর্জন করেন। বেদ, বেদান্ত, পুরাণ এবং কাব্য অলঙ্কার প্রভৃতি নানা শাস্ত্রে তার ব্যুৎপত্তি ছিল। এই সঙ্গে ভগবত দর্শনের জন্য শাস্ত্রীজি কম সাধন ভজন করেননি, দীর্ঘদিন কৃচ্ছ সাধনও করে আসছেন। বাল্যকাল হতেই সংস্কৃত কাব্য রচনায় শাস্ত্রীজির দক্ষতার পরিচয় মেলে। চোদ্দ বছর বয়সে তার এই প্রতিভা বিদ্বৎ সমাজকে চমৎকৃত করে। সাহিত্য ও ধর্মশাস্ত্রে পাণ্ডিত্যের জন্য তিনি প্রসিদ্ধি লাভ করেন। উত্তরকালে নবদ্বীপে সুধী সমাজ তার কাব্য প্রতিভায় মুগ্ধ হয়ে উপাধি দেন কাব্যকণ্ঠ। এতকালের শাস্ত্রপাঠ, জপ তপ, তীর্থভ্রমণের পরও শাস্ত্রীর জীবনে আধ্যাত্ম জীবনের সার্থকতা কিন্তু আসেনি। অন্তরে জ্বলছে প্রবল অশান্তির জ্বালা। শুভ সন্ধ্যা প্রসেনজিৎ পাল। সেদিন পবিত্র কার্তিকেয় উৎসব। গণপতি শাস্ত্রীর অন্তরে বারবার এক অব্যক্ত ব্যথা গুমড়ে গুমড়ে উঠছে। যে শাস্তি, যে সরি যে শান্তি, যে অমৃত লাভের জন্য সারা জীবন তিনি ছুটোছুটি করে আসছেন, তার সন্ধান তো পেলেন না। তবে কি এ জীবন ব্যর্থ হবে? কোথায় যাবেন, কার কাছে আশ্রয় নেবেন ভেবে কুল পান না। সহসা মনে পড়ল অরুণগিরির কন্দরে উপবিষ্ট কিশোর স্বামীর কথা। সদাই ধ্যানাবেশে আত্মসমাহিত অবস্থায় তার দিন কাটে। এর কাছে কি আকাঙ্ক্ষিত বস্তু পাওয়া যাবে না? এমন ত্যাগ, তিতিক্ষা, ধ্যান নিষ্ঠা শাস্ত্রী কোথাও দেখেননি। নিশ্চয়ই এই সাধক সিদ্ধকাম। আজ জিজ্ঞাসা করে জেনে নেবেন জীবন তপস্যা তার সফল হবে কিনা। চিন্তাকুল মনে গণপতি শাস্ত্রী বিরূপাক্ষ গুহায় এসে পৌঁছলেন। রমন স্বামীর চরণ দুটিকে জড়িয়ে ধরলেন। সাশ্রু নয়নে বললেন, প্রভু, ধর্মশাস্ত্র এ যাবৎ অনেক পাঠ করেছি, জপ তপ কম করা হয়নি, কিন্তু অমৃত জ্যোতির এক কণাও লাভ করতে পারিনি। তাই আপনার চরণে আজ আশ্রয় নিলাম।
রমণ নীরবে নিষ্পলক নেত্রে প্রায় পনেরো মিনিট কাল পণ্ডিতের দিকে চেয়ে রইলেন। তারপর প্রশান্ত কণ্ঠে বললেন, একান্তভাবে কেউ যদি অনুসন্ধান করে কোথা থেকে আমি বোধটি উদ্গত হচ্ছে, তাহলে ক্রমে সেখানেই মন বিলীন হয়ে যায়। এটাই হচ্ছে প্রকৃত তপস্যা। একান্তভাবে কেউ যদি অনুসন্ধান করে কোথা থেকে আমি বোধটি উদ্গত হচ্ছে, তাহলে ক্রমে সেখানেই মন বিলীন হয়ে যায়। এই হচ্ছে প্রকৃত তপস্যা। যদি কেউ জপমন্ত্রের উৎসটির খোঁজ করে, তাহলে সেইখানেই মন একেবারে বিলীন হয়ে যায়, মিলিয়ে যায়। প্রকৃত তপস্যা একেই বলে। শাস্ত্রবাক্য ও ধর্মোপদেশ গণপতি শাস্ত্রী অনেক শুনেছেন, অনেক চর্চা করেছেন। উপদেশপূর্ণ যে কথা কয়টি এইমাত্র শুনলেন, তার মতো সর্বশাস্ত্র বিশারদ প্রতিভাধর পুরুষের কাছে তা তো অজানা নয়। কিন্তু কিন্তু তরুণ তাপসের শ্রীমুখের বাণী যেন চৈতন্যময়। শাস্ত্রীয় সর্বসত্তার মূলে প্রচণ্ড ঝাঁকুনি দিয়ে যায়। অপার্থিব আনন্দধারা তার দেহে মনে ছড়িয়ে পড়ে, আর এ আনন্দ উৎসারিত হয় মহর্ষি রমণের দেহ হতে। অর্থাৎ তিনি তখন একটি আনন্দের স্তূপ, একটা দেশলাই কাঠি যেখানে সেখানে ঘষলে তাড়াতাড়ি তো জ্বলবে না, ঘষতে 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 অনেক সময় কি হয়, বারুদটাই ক্ষয়ে যায়। কিন্তু সেই দেশলাই কাঠিটি যদি উপযুক্ত বারুদে ঘষা হয়, ফস করে জ্বলে ওঠে। এখানেও আমরা তাই দেখছি যে চিন্তাকুল গণপতি শাস্ত্রী তিনি এতদিন এতভাবে ব্যাকুলভাবে শাস্ত্র মন্থন করেও যে জিনিস লাভ করতে পারেননি, সেইটি তিনি এবারে যেন ফস করে একবারে লাভ করলেন। এবং একেই বলে শাম্ভবী দীক্ষা। ওই যে আমরা শুনলাম যে রমণ নীরবে নিষ্পলক নেত্রে প্রায় পনেরো মিনিট কাল পণ্ডিতের দিকে চেয়ে রইলেন, তারপর প্রশান্ত কণ্ঠে বললেন, অর্থাৎ তার ভিতরের শক্তি তিনি এই জিজ্ঞাসুর দিকে প্রবাহিত করে দিলেন।
গণপতি শাস্ত্রী সংস্কৃত ভাষায় সুপণ্ডিত। এখন থেকে তার বহুতর রচনায় অনবদ্য ভাবে ও ভাষায় রমণের প্রশস্তি গাথা তিনি গাইতে লাগলেন। রমণের ভাব ও আদর্শের বহু ব্যাখ্যা তিনি রচনা করেন। ভগবান শ্রী রমণ বা রমণ মহর্ষি নাম গণপতি শাস্ত্রীরই দেওয়া। এখন হতে দেশে বিদেশে এই দুটি নামেই রমণ স্বামী পরিচিত হয়ে উঠতে থাকেন। আজকে এই অবধি। মৌসুমী যখনই আসে একদম শেষ লাইন। এক বছর পরের কথা, সেই কথা আমরা শুনবো আবার আগামী সপ্তাহে। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রাম।